আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 26। রাত গভীর। লিওঝান ধীরে ধীরে এগিয়ে চলছে। আশপাশের নিস্তব্ধতা তাকে আরও অস্বস্তিকর করে তুলছে। পুরো হসপিটাল যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। রক্তাক্ত দেয়াল, মেঝেতে পড়ে থাকা ছিন্ন ভিন্ন শরীর আর বাতাসে ভাসতে থাকা জ্বলন্ত ধোঁয়ার গন্ধ। সে একে একে সমস্ত জম্বিদের কেমিক্যাল দিয়ে প্রতিহত করেছে। শ্বাস দ্রুত ওঠানামা করছে, কিন্তু এসব কিছু ছাপিয়ে তার মনে একটা মাত্র প্রশ্ন, ফিওনা কোথায়? তার চোখে আতঙ্কের ছায়া নেমে এলো। এত ধ্বংসের মাঝে ফিওনা কি নিরাপদ? সে দ্রুত হসপিটালে সিসিটিভি রুমে প্রবেশ করলো। স্ক্রিন অন করতে চমকে উঠল। জ্যাসপার স্ক্রিনের এক কোণে দাঁড়িয়ে আছে সে, ঠান্ডা নির্দয় এক উপস্থিতি। তার মুখে এক অস্বাভাবিক প্রশান্তি। মনে হলো এই ধ্বংসযজ্ঞ তার চাওয়া ছিল। এটা জ্যাসপারের কাজ। শয়তান! লিওঝানের মুখ শক্ত হয়ে গেল। ঠিক তখনই কাছের ল্যাবরেটরির দরজা খুলে গেল। ইয়াং জিও। সে দ্রুত পা টেনে ভিতরে ঢুকে পড়ল। চোখে অদ্ভুত আতঙ্ক, শরীর কাঁপছে, নিঃশ্বাস অনিয়ন্ত্রিত। স্যার! তার কণ্ঠস্বর কাঁপছে। লিওঝান দৌড়ে এলো তার দিকে। তোমার কি হয়েছে? ইয়াং জিও পিছিয়ে গেল। মুখের রং ফ্যাকাশে, কপালে বিন্দু বিন্দু ঘাম। তার হাতের চামড়ায় কালচে দাগ ফুটে উঠছে। আমি জম্বি হয়ে যাচ্ছি। লিওঝানের দৃষ্টি আতঙ্কিত হয়ে উঠল। কি বলছো তুমি? ইয়াংজিও কাঁপতে কাঁপতে হাত তুলল। তার হাতের একপাশে গভীর আঁচড়ের দাগ স্পষ্ট। ওরা যখন আমাকে ধরতে আসছিল আমি পালিয়ে এসেছিলাম, কিন্তু। সে কথা শেষ করতে পারল না। ঠোঁট থরথর করে কাঁপছে। লিওঝান দ্রুত ল্যাবে কেমিক্যাল সেলফের দিকে তাকালো। জম্বি প্রতিরোধের কেমিক্যাল শেষ। তার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। না, এটা হতে পারে না, তোমাকে বাঁচতেই হবে। ইয়াংজিও নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে থাকলো। হসপিটালের ভেতরে এখনও ধোঁয়া উঠছে, বাতাসে রক্তের গন্ধ তীব্র। লিওঝান দ্রুততার সাথে কেমিক্যাল সেলফের দিকে এগোলো। তার মাথায় একটাই চিন্তা, ইয়াংজিওকে বাঁচাতেই হবে। কিন্তু ঠিক তখনই, স্যার! লিওঝান পেছনে চমকে ফিরে তাকালো। ইয়াংজিও তার সামনে দাঁড়িয়ে আছে, মুখে অদ্ভুত শান্তি। তার হাত ধীরে ধীরে উপরে উঠল। একটা চকচকে ছুরি তার হাতের মুঠায়। ইয়াংজিও, থামো! কিন্তু কিছু বলার আগেই ছুরির ধারালো ফলা দিয়ে বিদীর্ণ করে দিল তার পেট। না! লিওঝানের কণ্ঠস্বর গমগম করে উঠল। ইয়াংজিও কাশতে কাশতে হাঁটু গেড়ে বসে পড়ল। তার রক্তে মেঝে গড়িয়ে গেল। লিওঝান ছুটে এসে তাকে ধরে ফেলল, তার কাঁধে ঠেস দিয়ে রাখল। কেন এটা করলে? আমি অন্য ব্যবস্থা করতে পারতাম। তার কণ্ঠস্বর ব্যথায় ফেটে গেল। ইয়াংজিও এক ঝাপসা হাসি দিল। ফিকে হয়ে আসা চোখে লিওঝানের মুখের দিকে তাকালো। স্যার, আমাকে কেউ রক্ষা করতে পারতো না। তার নিঃশ্বাস ভারী হয়ে আসছে, কণ্ঠস্বর কাঁপছে। আমি যদি জম্বি হয়ে যেতাম তাহলে শুধু আপনার ক্ষতি নয়, পুরো শহর শেষ হয়ে যেত। আমি শেষ জম্বি, তাই নিজেকে শেষ করে দিলাম। লিওঝানের চোখে নোনা জল চিকচিক করলো। তুমি এটা করতে পারো না ইয়াংজিয়াও। ইয়াংজিয়াও এক দুর্বল হাসি দিল। তারপর ধীরে ধীরে তার মাথা লিওঝানের দিকে কাঁধে রেখে ফিসফিস করে বলল, স্যার, আজ একটা সত্যি কথা বলি? লিওঝান নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করলো। আমি আপনাকে অনেক পছন্দ করতাম। তার ঠোঁটে অর্ধ হাসি খেলল। আপনি আমার হৃদয়ে ছিলেন, কিন্তু নিয়তিতে ছিলেন না। একটা শেষ দীর্ঘশ্বাস, তারপর নিস্তব্ধতা। লিওঝান অনুভব করলো ইয়াংজিয়াওর দেহ নিস্তেজ হয়ে গিয়েছে।
তার হাত ধীরে ধীরে নেমে এলো। তার চোখ বন্ধ হয়ে গেল। ইয়াং জিয়াও। চারপাশে নিস্তব্ধতা। রক্তের ছুরিটা মাটিতে পড়ে রইল, আর লিওঝান নিথর হয়ে বসে রইল ইয়াং জিয়াওর নিস্পন্দন দেহ আগলে। নিয়তির নিষ্ঠুর খেলায় হারিয়ে গেল আরেকটি জীবন। লিওঝানের চোখে কষ্টের ছাপ স্পষ্ট, কিন্তু সে জানে এখনও তার যুদ্ধ শেষ হয়নি, ফিওনাকে বাঁচাতে হবে। সে দ্রুত ইয়াং জিয়াওর নিথর দেহটাকে নিচে শুয়ে দিল। তার চোখ দুটো বন্ধ করে দিল সম্মানের সাথে। তোমার আত্মত্যাগ আমাকে সারা জীবন পোড়াবে ইয়াং জিয়াও। গভীর শ্বাস নিল লিওঝান। তারপর সাথে সাথে পুরো হসপিটাল রেস্ট্রিকশন মোডে চালু করে দিল। কেউ ঢুকতে বা বের হতে পারবে না। হসপিটালের নিরাপত্তা সিস্টেম সক্রিয় হয়ে গেল। অ্যালার্ম বেজে উঠল, সতর্কতা, সতর্কতা। হসপিটাল এখন সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে। লিওঝান দ্রুততার সাথে কমিউনিকেশন ডিভাইসে তথ্য পাঠিয়ে দিল। আর কয়েক মিনিটের মধ্যে চারপাশে গাড়ির বিকট শব্দ শোনা গেল। ফোর্স আর মিডিয়া চলে এসেছে। হসপিটালের বাইরে তখন ফোর্সের গাড়ি থামল। সশস্ত্র বাহিনী দ্রুত অবস্থান নিল। মিডিয়ার ক্যামেরা ফ্ল্যাশ জ্বলজ্বল করছে। রিপোর্টাররা চিৎকার করছে, ভেতরে কি হচ্ছে? এটা কি জম্বির আক্রমণ? কিন্তু লিওঝান এখন এসব নিয়ে চিন্তা করতে চায় না। তার মাথায় একটাই চিন্তা, ফিওনা এখন কোথায়? অরুণমণি প্রাসাদ, গভীর রাত। ফিওনার পুরো শরীর লাল হয়ে গিয়েছে, চামড়া আগুনে পুড়ে গিয়েছে, জ্বলন্ত ব্যথায় তার সারা শরীর কাঁপছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তবু চোখের কোণে জমে থাকা জল ছাড়া সে কোনো শব্দ করছে না। জ্যাসপার ঠোঁট চেপে ধরে ফিওনাকে বাথটাব থেকে তুলে নিল। তার হাত শক্ত অথচ আশ্চর্যজনকভাবে কোমল। তোমার গায়ে ওদের ছোঁয়া লেগেছিল, তাই এটা দরকার ছিল হামিংবার্ড, গভীর কণ্ঠে বলল সে। ফিওনা কিছু বলার মতো অবস্থায় নেই, ব্যথা চোখ বন্ধ করে রেখেছে। জ্যাসপার কোনো কথা না বলে তাকে নিয়ে গেল ঝর্ণার নিচে। ঠান্ডা জল ফিওনার পোড়াত্বকের উপর পড়তেই সে তীব্র শিহরণে কেঁপে উঠল, তবে যন্ত্রণাটা কিছু হলেও কমল। জ্যাসপার ধৈর্য ধরে সাবধানে তাকে গোসল করিয়ে দিল। প্রতিটি ছোঁয়ায় সে তার ক্ষত সারিয়ে দিতে চাইল। তারপর সে ফিওনাকে আলতো করে একটি সাদা নরম বাথরোব পরিয়ে দিল। এক হাতে কোলে তুলে নিয়ে ধীরে ধীরে কক্ষে ফিরে এলো। বিছানার উপর ফিওনাকে শুইয়ে দিয়ে নিজের হাতে বিশেষ মলম লাগাতে লাগলো। তাকিয়ে থেকো না, চোখ বন্ধ করো, জ্যাসপার ধীর স্বরে বলল, যেন আদেশ নয় বরং অনুরোধ করছে। মলমের পর সে ফিওনার ত্বক একটু আরাম পেল, শরীরের কাঁপুনি ধীরে ধীরে কমে এলো। তারপর জ্যাসপার নিজের হাতে ফিওনাকে রাতের খাবার খাইয়ে দিল। ছোট ছোট কামড় দিয়ে খাচ্ছিল ফিওনা। একসময় কাঁপা কাঁপা হাতে নিজেই নিতে চাইল, কিন্তু জ্যাসপার তার হাত সরিয়ে দিল। তোমার হাতে কষ্ট পাচ্ছে, আমি খাওয়াবো, একেবারে স্বাভাবিক ভঙ্গিতে বলল সে। খাবার শেষ হলে জ্যাসপার নরম তোয়ালে দিয়ে ফিওনার চুল মুছিয়ে দিল। ফিওনা এক দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। এ কেমন জ্যাসপার? সবশেষে সে নিজেই ফিওনাকে নিজের বাহুতে টেনে নিল। গভীর উষ্ণ এক আলিঙ্গনে মুড়ে নিল তাকে। আর ব্যথা হচ্ছে? ফিওনা কিছু বলল না। জ্যাসপার তার চুলে হাত বুলিয়ে দিল। ধীরে ধীরে তার নিঃশ্বাস ভারী হয়ে এলো। বোঝা গেল সে ঘুমিয়ে পড়েছে। ফিওনা এক মুহূর্তের জন্য তাকিয়ে রইল তার মুখের দিকে। তবে এই মুহূর্তে জ্যাসপারের বাহুতে একটুখানি নিরাপত্তা অনুভব করল এবং সেই উষ্ণতার মাঝেই তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। চেন সিং গভীর রাতে নিজের ব্যক্তিগত গবেষণাগারে বসে কিছু নোট বিশ্লেষণ করছিলেন, যখন বাইরে দরজার তীব্র কড়া নাড়ার শব্দ এলো। মিস্টার চেন, দরজা খুলুন।
ভেতর থেকে পরিচিত কণ্ঠ শুনে তিনি দ্রুত দরজা খুললেন। লিউঝান এক ঝটকায় ভিতরে ঢুকে পড়ল। সারা মুখ উত্তেজনায় থরথর করছে। কি হয়েছে লিউঝান? চেনসিং অবাক চোখে তাকালেন, কিন্তু লিউঝান কোনো উত্তর না দিয়ে হাঁপাতে লাগলো। তার চোখ লাল হয়ে আছে, দেখে মনে হচ্ছে সে প্রচণ্ড ধাক্কা সামলে এসেছে। কিছুক্ষণ পর দম নিয়ে সে ভেঙে পড়ল চেনসিংয়ের সামনে। সব শেষ, জ্যাসপার ওই হসপিটালের সব নিরীহ মানুষগুলোকে মেরে ফেলেছে। চেনসিং চমকে উঠলেন, কি বলছো? কয়েকজন পালিয়ে যেতে পেরেছিল, আর কয়েকজনকে কেমিক্যাল দিয়ে সুস্থ করা গিয়েছে। লিউঝানের কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু অর্ধেকেরও বেশি মানুষ মারা গেছে। আর সে কিছুক্ষণ চুপ করে থাকলো। পরের কথাগুলো বলতে গেলে নিজের কষ্ট আরো তীব্র হয়ে উঠবে। ইয়াংজিয়াও। চেনসিং অপেক্ষা করলেন, কিন্তু এরপর যা হলো সেটা তিনি কল্পনাও করতে পারেননি। লিউঝান একেবারে ভেঙে পড়ল। তার কাঁধ কাঁপছে, মুখ শুকিয়ে গিয়েছে, চোখে এক ধরনের অসহায় ক্রোধের ছাপ স্পষ্ট। ইয়াংজিয়াও নিজেও নিজেকে শেষ করে দিয়েছে, আমি কিছুই করতে পারিনি। চেনসিং গভীর শ্বাস নিলেন, মুখ শক্ত হয়ে গেল। এটা হতে পারে না জ্যাসপার, সে এমন কাজ করবে কেন? লিওঝান দাঁতে দাঁত চেপে উঠে দাঁড়ালো। ও শুধু জ্যাসপার না, ও অতীতের থেরন। চেনসিংয়ের চোখ বিস্ময়ে সংকুচিত হলো। তুমি কি বলছো লিওঝান? আমি ওকে 100 বছর ধরে চিনি। লিওঝানের কণ্ঠস্বর ধারালো হয়ে উঠল। ও নিজের হাতে নিজের সৎমা আর নিজের বাবাকে মেরে ফেলেছিল। ও একটা সাইকোপ্যাথ। চেনসিং গভীর চিন্তায় পড়ে গেলেন। আমি যতটা দেখেছিলাম, হ্যাঁ জ্যাসপার জেদি, তবে সে ফিওনাকে ভালোবাসে। তিনি ফিসফিস করে বললেন, কিন্তু সে এতটা নিষ্ঠুর হবে আমি সেটা ভাবতেও পারিনি। লিওঝান দুহাত শক্ত হয়ে উঠল। মিস্টার চেনসিং, ফিওনা ওর সাথে থাকলে শেষ হয়ে যাবে। চেনসিং দীর্ঘশ্বাস ফেললেন। তাহলে তুমি কি করবে? লিওঝানের চোখে একরাশ অন্ধকার জমে উঠল। যেভাবেই হোক আমাকে ফিওনাকে উদ্ধার করতেই হবে। রাতের আকাশে ভাসমান চাঁদের আলোয় এলেনার প্রাসাদ এখন ঝলমল করছে। আজকে ওদের পরীক্ষা শেষ হবার আনন্দে এলেনার প্রাসাদে একটা পার্টির আয়োজন করা হয়েছিল। পার্টির আমেজ এখনও কাটেনি, কিন্তু সিলভা আর বেশি সময় থাকতে চায়নি। পরীক্ষা শেষ আনন্দ হলেও কিন্তু রাজা জারেন রাতের বেলা অন্যের প্রাসাদে থাকা পছন্দ করে না, তাই সিলভাকে ফিরে যেতে হবে। সে ধীরে ধীরে প্রাসাদ থেকে বেরিয়ে এলো। রাস্তার ধারে দাঁড়িয়ে মনে মনে ভাবল, ড্রাগন রূপ ধরবো নাকি হাঁটবো? গাড়ি আনেনি, তাই একমাত্র উপায় ওড়ার। কিন্তু ঠিক তখনই হঠাৎ একটা গাড়ি সামনে এসে থামলো। হালকা ধোঁয়া উঠছে ইঞ্জিন থেকে, মনে হলো অনেকটা পথ পেরিয়ে এসেছে। সিলভা অবাক হয়ে গাড়ির দিকে তাকাতেই দরজা খুলে গেল। ড্রাইভিং সিটে বসে থাকা এথেরিয়ান ঠান্ডা গলায় বলল, বসে পড়ো। সিলভা কপাল কুঁচকাল, তুমি আমাকে ফলো করছো? এথেরিয়ান একটু দ্বিধা না করে বলল, তুমি ভেনাসের যেখানেই যাও আমি তোমার তথ্য পেয়ে যাব। এবার কথা কম বলো, গাড়িতে ওঠো। সিলভা নিঃশব্দে এথেরিয়ানের চোখের দিকে তাকালো। একটা নিঃশ্বাস ফেলে গাড়ির ভেতরে উঠে বসলো। সিলভা গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে বুঝতে পারল রাস্তা ঠিক নেই।
গভীর রাতে রাজপথের আলো ঝলমল করার কথা, কিন্তু চারপাশ অন্ধকার আর গাছপালায় ঘেরা। সে তৎক্ষণাৎ মুখ ঘুরিয়ে এথেরিয়ানের দিকে তাকিয়ে বলল, এটা তো ফ্লোরাস রাজ্যের রাস্তা নয়, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এথেরিয়ান কোনো ভ্রুক্ষেপ না করে বলল, জঙ্গলে। সিলভা অবাক হয়ে তাকালো, জঙ্গলে কেন? এথেরিয়ানের ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি ফুটে উঠল, আমাকে পায়ে মেরেছিলে তাই না? এবার তোমাকে আমি মেরে গুম করে দেব। সিলভা বিরক্ত হয়ে চোখ উল্টে বলল, উফ, এটা ফান করার সময় না, বাবা নিশ্চয়ই চিন্তা করছে আমাকে প্রাসাদে ফিরতে হবে। এথেরিয়ান গাড়ির গতি একটু বাড়িয়ে ঠান্ডা গলায় বলল, আজ তুমি বাড়ি ফিরতে পারবে না, এটাই তোমার শাস্তি। কাল সকালে যখন রাজপ্রাসাদে ফিরবে তখন বকা খাবে। সিলভা হতভম্ব হয়ে গেল, তুমি কি সত্যি বলছো? এথেরিয়ান মুচকি হেসে শুধু একটা কথাই বলল, 100 ভাগ। ফিওনার ঘুম ধীরে ধীরে ভাঙল। শরীর ভারী লাগছে, একরাশ ক্লান্তি চেপে আছে দেহে। চোখ খুলতেই সে বুঝতে পারল বিছানায় একা আছে, জ্যাসপার নেই। বুকের ভেতর কেমন একটা অস্বস্তি কাজ করছিল, তবে তার চেয়েও বেশি অনুভূতি হচ্ছিল ব্যথার। শরীরের প্রতিটি কোণা জ্বালাপোড়া করছে। ধীরে ধীরে উঠে বসল সে। পা নামিয়ে ফ্লোরে রাখতেই একজোড়া শক্ত হাত তার পা ধরে ফেলল। ফিওনা চমকে উঠে তাকালো, জ্যাসপার একটু আগেও কোথাও ছিল না, অথচ এখন ঠিক সামনে বসে আছে, নীরব গম্ভীর চেহারা নিয়ে। ফিওনা কিছু বলার আগেই সে সাবধানে ফিওনার পায়ে বাড়িতে পরা জুতাগুলো পরিয়ে দিল। ফিওনা অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর কোনো কথা না বলে আস্তে আস্তে ফিওনাকে নিয়ে গেল ওয়াশরুমের দিকে। ফিওনা চলতে গিয়ে টলতে লাগলো, কিন্তু জ্যাসপার শক্ত হাতে তাকে ধরে রাখলো যেন পড়ে না যায়। ওয়াশরুমের আয়নার সামনে এসে ফিওনা তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। এটা কি সত্যি আমার চেহারা? আয়নায় সে যে মেয়েটাকে দেখছে তা যেন সম্পূর্ণ অপরিচিত। গলা, গাল সব লাল হয়ে আছে, কিছু কিছু জায়গা পুড়ে যাওয়ার মতো দেখাচ্ছে। চামড়া এতটা স্পর্শকাতর হয়ে গিয়েছে যে হাত দিলেই ব্যথা লাগছে। জ্যাসপার বুঝতে পেরে ধীর গলায় বলল, চিন্তা করো না, কয়েকদিনের মধ্যে তোমার স্কিন ঠিক হয়ে যাবে। ফিওনা ব্যথা ভরা চোখে তার দিকে তাকালো, বিশ্বাস করতে পারছে না কথাটা। জ্যাসপার হালকা হাসলো, আর যদি ঠিক নাও হও তাতে কি? তোমার চেহারা সৌন্দর্য না থাকলেও আমি তোমাকে আগের মতোই ভালোবাসবো, বরং এতে ভালো একটা দিক আছে। ফিওনা নিঃশ্বাস চেপে তাকিয়ে রইল, আর কোনো ছেলে তোমার দিকে তাকাবে না। তার কথায় এক মুহূর্তের জন্য ফিওনা নির্বাক হয়ে গেল। বুঝতে পারল এই কথার মধ্যে কোথাও এক ধরনের অদ্ভুত অধিকারবোধ লুকিয়ে আছে। জ্যাসপার ঠান্ডা অথচ গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। চোখের দৃষ্টি বলে দিচ্ছে, তুমি শুধু আমার।
ফিওনা টেবিলে চুপচাপ বসেছিল, চোখে মুখে ক্লান্তির ছাপ। শরীর এখনও ব্যথায় টনটন করছে, তবে জ্যাসপারের ছোঁয়ায় একরকম আশ্চর্য প্রশান্তি পাচ্ছিল। জ্যাসপার ধীর পায়ে তার সামনে এসে দাঁড়ালো। ব্রেকফাস্ট করো বলেই সে এক চামচ তুলে ধরলো ফিওনার মুখের সামনে। ফিওনা একটু ইতস্তত করলো, কিন্তু জ্যাসপারের গম্ভীর দৃষ্টিতে বুঝতে পারলো এখানে না বলার সুযোগ নেই। ধীরে ধীরে সে খেতে শুরু করলো, আর জ্যাসপার নিঃশব্দে একের পর এক চামচ তুলে দিতে লাগলো তার মুখে। সকালের খাবার শেষ হলে জ্যাসপার তাকে কোলে তুলে নিয়ে আবার রুমের দিকে গেল। ফিওনা অবাক হয়ে বলল, আমি নিজে যেতে পারবো। জ্যাসপার নির্বিকার কণ্ঠে বলল, তোমার দরকার নেই হাঁটার। রুমে ঢুকে জ্যাসপার তাকে ধীরে বিছানায় শুইয়ে দিল। ফিওনা কিছু বোঝার আগেই সে এক বোতল খুলল।
এক প্রকার তেল জাতীয় ভেষজ মিশ্রণ। এটা কি? ফিওনা ফিসফিস করে জানতে চাইল। তোমার ব্যথা কমবে, সংক্ষিপ্ত উত্তর দিল জ্যাসপার। তারপর ধীরে ধীরে নিজের হাতে ফিওনার হাতে, গলায়, ঘাড়ে, পিঠে যেখানে যেখানে লালচে দাগ ছিল সেখানে মলমের মতো সেই ভেষজ তেলটা মাখতে লাগলো। ফিওনা একটু শিহরিত হলো, তবে ব্যথা প্রশমিত হতে থাকায় আর কোনো প্রতিবাদ করলো না। চোখ বুজে ধীরে ধীরে শান্ত হয়ে এলো তার শরীর। জ্যাসপার তাকে এক ঝলক দেখে নিয়ে বলল, এবার বিশ্রাম নাও, আমি তোমার পাশে আছি। ফিওনা চোখ খুলে তাকালো, এক মুহূর্তের জন্য কিছু বলতে গিয়েও বলল না। জ্যাসপার সত্যি পাশে বসে থাকলো যতক্ষণ না সে গভীর ঘুমে তলিয়ে যায়। দুপুরের দিকে ফিওনা ধীরে ধীরে টেবিলের দিকে এগিয়ে এলো, চোখে প্রশ্নবোধক দৃষ্টি। জ্যাসপার তখন খাবার সাজাচ্ছিল। আমরা এখানে আর কতদিন থাকবো? ফিওনা সরাসরি জিজ্ঞেস করলো। জ্যাসপার এক মুহূর্তের জন্য থেমে তার দিকে তাকালো, তারপর স্বাভাবিক ভঙ্গিতে বলল, যতদিন তুমি আমাকে মন থেকে মেনে না নিচ্ছ। ফিওনার ভুরু কুঁচকে গেল, এর মানে? জ্যাসপার ঠান্ডা কণ্ঠে বলল, ভেনাসে ফিরলেই তো সবাই তোমাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেবে, বিশেষ করে তোমার মা আর আমার বাবা। তোমার মা আমাকে তোমার জন্য যথেষ্ট ভালো মনে করে না, এদিকে আমার বাবা চায় না আমি তোমার সাথে থাকি, তাই তাকে বন্দি করে রেখে এসেছি। জন্মদাতা পিতা হয়, না হলে আমার সাথে ছলনা করার শাস্তি আরো ভয়ানক হতো। ফিওনার শরীর শীতল হয়ে গেল। সে বুঝতে পারলো জ্যাসপার সত্যিই তাকে সহজে ছাড়বে না। ফিওনা তখন টেবিলের পাশে দাঁড়িয়েছিল, তার চোখের দৃষ্টি সংকল্প। সে এক ধাপ এগিয়ে এসে বলল, আমি তো চীনের বেইজিং হাসপাতালে ছিলাম, তাই না? জ্যাসপার খাবারের প্লেট ঠিক করছিল। ফিওনার কথা শুনে এক মুহূর্তের জন্য থেমে গেল, তারপর ঠান্ডা গলায় বলল, তুমি কিভাবে জানলে? ফিওনার ঠোঁটে বিদ্রুপের হাসি ফুটে উঠল। অবজারভেশনে রাখার আগে আমার সামান্য জ্ঞান ফিরে এসেছিল, আর সেখানে তো লিওঝান ছিল, তাই না? তাহলে সে কিভাবে আমাকে আপনার সাথে আসতে দিল? জ্যাসপার এবার একদম থেমে গেল। ফিওনার দিকে তাকিয়ে নিঃশব্দে কিছুক্ষণ চেয়ে রইল, তারপর স্বাভাবিক কণ্ঠে বলল, আসতে দেয়নি, নিয়ে এসেছি তোমাকে আমি। ফিওনার চোখ বিস্ফোরিত হয়ে গেল, তার কণ্ঠ থরথর করে উঠল। আপনি কিভাবে এনেছেন আমাকে? আপনি কি লিওঝানের সাথে কিছু করেছেন? জ্যাসপারের মুখে এবার কঠোরতা ফুটে উঠল। তার চোখ ধীরে ধীরে গাঢ় হয়ে গেল, রাগে দাউ দাউ করে জ্বলছে। ফিওনা তবু পিছু হটল না। সে দৃঢ় কণ্ঠে বলল, বলুন কি হয়েছে? চুপ করে আছেন কেন? ওর সাথে কি করেছেন? জ্যাসপার এবার ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। তার লম্বা ছায়া ফিওনাকে গ্রাস করলো, কিন্তু ফিওনা ভয় না পেয়ে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলো, যেন সত্যিটা বের করেই ছাড়বে। ফিওনার চোখে স্পষ্ট উদ্বেগের ছায়া। লিওঝানের কথা শুনে জ্যাসপারের চোয়াল শক্ত হয়ে উঠল। সে ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল, তারপর এক ঝটকায় ফিওনার গলা চেপে ধরল। ফিওনার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। সে চেষ্টা করলো হাত সরানোর, কিন্তু জ্যাসপারের শক্তির কাছে সেটা অসম্ভব। তার পা মাটি থেকে কিছুটা উপরে উঠে গেল। হাত পা ছোড়াছুড়ি করেও কোনো লাভ হলো না। জ্যাসপার অনেকক্ষণ ধরে তাকিয়ে রইল তার চোখের ভীতির দিকে, তারপর হঠাৎ করে তাকে ছেড়ে দিল। ফিওনা মাটিতে পড়ে হাঁপাতে লাগলো, কাশতে কাশতে নিজের গলা চেপে ধরলো। কিন্তু জ্যাসপার ওকে কোনো সুযোগ দিল না। সে এক ঝটকায় ফিওনার চোয়াল ধরে নিজের মুখের কাছে টেনে আনলো। তার চোখে ধা ধা করছে রাগ, আর কণ্ঠে ভয়ানক নিচু আর তীব্র।
আরেকবার যদি, আরেকবার যদি এই নামটা উচ্চারণ করো, আমি তোমার জিভ টেনে ছিঁড়ে আনবো। আজীবন বোবা হয়ে থাকবে, তবুও আমার ভালোবাসা কমবে না। ফিওনা ভয়ার্ত চোখে তাকিয়ে থাকলো। তার হৃদস্পন্দন দ্রুত হয়ে যাচ্ছিল। কিন্তু জ্যাসপার ওর মুখের প্রতিটি পরিবর্তন গভীরভাবে পর্যবেক্ষণ করছিল, অপেক্ষা করছিল ভয়ের পরিবর্তে সে কখন ওর কাছে আত্মসমর্পণ করবে। ফিওনার চোখ বিস্ফোরিত হয়ে গেল, তার বুক ধকধক করে কেঁপে উঠল যখন জ্যাসপার লিওঝানকে মারার কথা বলল। না, ফিসফিস করে বলে উঠল, যেন সে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। জ্যাসপার ঠান্ডা দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইল। তোমার জন্যই সে মরবে ফিওনা। তার কণ্ঠে কোনো অনুভূতি ছিল না, এটা স্রেফ একটি অনিবার্য সত্য। ফিওনা ছুটে গিয়ে জ্যাসপারের হাত চেপে ধরল। তার কণ্ঠ আতঙ্ক কাঁপছিল। আপনি এটা করতে পারেন না, প্লিজ, ওর কোনো দোষ নেই। জ্যাসপার ধীর গতিতে ওর হাত সরিয়ে দিল। তুমি যতই কাকতি মিনতি করো, এতে কিছুই বদলাবে না। ও বেঁচে থাকলে তুমি বারবার ওই পাতি সেনাপতির কথা ভাববে। তাই আমি ওকে মুছে ফেলবো তোমার জীবন থেকে, একেবারে চিরতরে এই পৃথিবী থেকে ওকে নিশ্চিহ্ন করে দেব। ফিওনার পুরো শরীর থরথর করে কাঁপছিল। জ্যাসপারের কথাগুলো তার কানে বাজছিল, লিওঝানকে আমি এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেব। তার চোখ বড় হয়ে গেল, গলা শুকিয়ে গেল। সে কিছু বলতে গিয়েও পারল না, কেবল অসহায়ভাবে তাকিয়ে রইল। জ্যাসপার কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে ঠান্ডা গলায় বলল, খাবারটা খেয়ে নাও। তারপর সে সেখান থেকে বেরিয়ে গেল। ফিওনা ধীরে ধীরে টেবিলে বসলো। তার হাত কাঁপছে, মনে হচ্ছে শরীরটা এখন স্বাভাবিক হয়নি। সে দ্রুত এক গ্লাস পানি নিয়ে ঢকঢক করে খেতে শুরু করলো, নিজেকে শান্ত করতে চাইছে। ঠিক তখনই বিকট শব্দে পুরো প্রাসাদ কেঁপে উঠল। ফিওনা চমকে উঠল, কাঁপা হাতে গ্লাসটা নামিয়ে রেখে চারপাশে তাকালো। বাইরে থেকে আসা স্পষ্ট শব্দগুলো, জ্যাসপার নিজের কক্ষের সমস্ত জিনিস ছুঁড়ে মারছে, কোনো শক্তিশালী কিছু দেয়ালে আছড়ে পড়ল। ফিওনা ধীরে ধীরে উঠে দাঁড়ালো, দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে রইল। কক্ষের ভেতর থেকে জ্যাসপারের শ্বাস প্রশ্বাসের ভারী শব্দ আসছে। সে নিঃশব্দে দরজার ফাঁক দিয়ে উঁকি দিল। কক্ষের মধ্যে ধ্বংসযজ্ঞ চলছে। বিছানা উল্টে গিয়েছে, চেয়ারগুলো ভাঙা, বইগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে মেঝেতে। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার ছিল, জ্যাসপার দাঁড়িয়ে আছে ভাঙা আয়নার সামনে। তার হাত রক্তাক্ত, সে নিজের মুষ্টি দিয়ে আঘাত করছে আয়নাতে। তার নিঃশ্বাস ভারী, চোখ দুটো উত্তাল সাগরের মতো ঝড়ো। ফিওনা থমকে দাঁড়িয়ে রইল। জ্যাসপার মাথা নিচু করে দাঁড়িয়েছে। তারপর হঠাৎ আয়নার দিকে তাকিয়ে গর্জে উঠল, ফিওনা আমার, শুধু আমার। তারপর আবার আঘাত করলো দেয়ালে। নিজের রাগকে নিজের মধ্যেই বন্দি রাখতে চাইছে, কিন্তু তা পারছে না। ফিওনা দরজার পাশে দাঁড়িয়ে ভাবছিল, এই ভয়ানক পুরুষটি কি সত্যি তাকে ভালোবাসে, নাকি এটা কোনো পাগলামির রূপ? দুপুরের দিকে একবার ফিওনা ঘুমিয়ে পড়েছিল। বিকেলে ফিওনার চোখ ধীরে ধীরে খুলে গেল। শরীরটা এখন ক্লান্ত, কিন্তু উষ্ণ একটা স্পর্শ তাকে পুরোপুরি জাগিয়ে তুলল। জ্যাসপার। তার উষ্ণ ঠোঁট ফিওনার গলার নরম নরম চুম্বন এঁকে চলেছে। ধীরে ধীরে মুখটার উপর এনে একবার তার গালে চুমু দিল। ফিওনার নিঃশ্বাস আটকে গেল। জ্যাসপার ফিসফিস করে বলল, ব্যথা দিয়েছি তাই না? আমায় কেন রাগাও তুমি? হুম? তার কণ্ঠে রাগ নেই, বরং একটা অদ্ভুত আবেগ। মনে হচ্ছে সে ফিওনাকে বোঝাতে চাইছে, আমি তোমার জন্য পাগল হয়ে যাচ্ছি, আমাকে কষ্ট দিও না। ফিওনা নিঃশব্দে তাকিয়ে রইল তার চোখের দিকে। জ্যাসপার এবার তার চিবুকের নিচে আঙুল রাখলো, মুখটা একটু উপরে তুলল। ফিওনা তার চোখে চোখ রাখলো। শুনে রাখো, তার কণ্ঠ এবার একটু দৃঢ়, কিন্তু তবুও কোমল ও গভীর। ওই বাস্টার্ডের নাম আমার সামনে কখনো বলবে না, প্লিজ। তার কণ্ঠস্বর অনুরোধ ছিল, কিন্তু চোখে ছিল দাবির ছাপ। ফিওনা ধীরে ধীরে নিঃশ্বাস ফেলল। সে জানে, জ্যাসপার একবার কিছু চাইলে সেটা যে কোনো উপায়ে আদায় করে নেয়। জ্যাসপার গভীর দৃষ্টিতে ফিওনার দিকে তাকিয়ে রইল। তার আঙুল শক্ত হয়ে এলো ফিওনার চিবুকের নিচে। চোখে মুখে দপদপ করছে দখলদারির আগুন। ওর জন্য তুমি মায়া দেখাবে না। তার কণ্ঠস্বর নিচু হয়ে এলো, কিন্তু কঠিন। মনে হচ্ছে কোনো অলঙ্ঘনীয় আদেশ দিচ্ছে। তোমার সব ভালোবাসা, দরদ, মায়া, আতঙ্ক সব আমার জন্য থাকবে। ফিওনা চোখের পলক ফেলল না, কিন্তু তার হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠল। জ্যাসপার এক ধাপ এগিয়ে এলো। তার হাত ফিওনার কাঁধের ওপর রেখে বলল, ও যদি মরে যায় তবুও তুমি ওর জন্য এক বিন্দু মাত্র মায়া দেখাবে না। তার চোখে ছিল দাবির ছাপ। সে ফিওনার মনটা পুরোপুরি দখল করে নিতে চায়। ফিওনার অনুভূতিগুলো কেবল তার জন্যই থাকবে। ফিওনা নিঃশব্দে তাকিয়ে থাকলো। সন্ধ্যার আবছা আলোয় কক্ষটাতে এক বিষণ্ণতা ছড়িয়েছিল। একা একা ভালো লাগছে না ফিওনার, তাই টিভি চালিয়ে দিল। স্ক্রিনে দ্রুত পরিবর্তন হতে থাকা দৃশ্যগুলোর দিকে চেয়ে থাকলো সে। ওগুলোর মধ্যে হারিয়ে যেতে পারলে এক মুহূর্তের জন্য হলেও নিজের বাস্তবতাকে ভুলে থাকা যায়। হঠাৎ করে স্ক্রিনে ভেসে উঠল ব্রেকিং নিউজ, বেইজিংয়ের একটি হাসপাতালে রহস্যজনক রেস্ট্রিকশন, সন্দেহ করা যাচ্ছে জম্বির আক্রমণ। রিপোর্টার ভয়ার্ত গলায় বর্ণনা দিচ্ছিল চারপাশের ছিন্নভিন্ন লাশের স্তূপ, আতঙ্কিত মানুষের আর্তনাদ, হাসপাতালের ভেতর থেকে ভেসে আসা বিকট চিৎকার। ফিওনার শরীর মুহূর্তে শীতল হয়ে এলো, হাত পাগুলো কাঁপতে শুরু করলো। স্ক্রিনের দৃশ্যগুলো ধীরে ধীরে তার সামনে বাস্তবে রূপ নিচ্ছে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল তার। আতঙ্কে সে নিজেই কুঁকড়ে গেল সোফার এক কোণে। ঠিক তখনই পেছন থেকে একটা শক্তিশালী হাত এসে রিমোটটা কেড়ে নিল তার থেকে। টিভির স্ক্রিন কালো হয়ে গেল, আর তার পাশে এসে দাঁড়ালো জ্যাসপার। চোখে অদ্ভুত এক কঠিন, গলায় নিরাসক্ত স্বর, এসব কেন দেখছো? অন্য কিছু দেখো। টিভিতে এসব ফালতু খবর দেখার দরকার নেই। ফিওনা নিঃশব্দে বসে রইল। ফিওনা কিছু বলল না। দুপুরের ঘটনা মনে পড়তেই তার শরীর শীতল হয়ে এলো। সে আস্তে আস্তে করে রিমোটটা টেবিলে রেখে জ্যাসপার দিকে তাকালো। তার চোখে হাজার প্রশ্ন জমাট বেঁধেছে, কিন্তু জিজ্ঞেস করার সাহসটুকু পাচ্ছে না। জ্যাসপার নির্লিপ্ত ভঙ্গিতে একপাশে বসলো, যেন কিছুই হয়নি। তারপর গ্লাসে পানি ঢেলে ফিওনার দিকে বাড়িয়ে দিল, পানি খাও, এসব ব্যাপারে বেশি চিন্তা করো না। ফিওনা কোনো কথা না বলে ধীরে ধীরে গ্লাসটা হাতে নিল, কিন্তু তার আঙুলগুলো কাঁপছিল। জ্যাসপার চলে যাওয়ার পর ফিওনার বুকের ধুকপুকানি থামছিল না। নিজেকে শান্ত করার জন্য সে দ্রুত টিভির রিমোটটা হাতে নিল আর একটা চাইনিজ ড্রামা চালিয়ে দিল। ধীরে ধীরে তার মনোযোগ টেনে নিল স্ক্রিনের ঝলমলে দৃশ্যগুলো। একটি বিশেষ দৃশ্য এলো, জনপ্রিয় অভিনেতা সুকাই। বহুদিন ধরেই ফিওনার ক্রাশ ছিল সে। সিরিজে তার গভীর চোখ, চার্মিং হাসি আর রাজকীয় ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে গেল ফিওনা। একদম মনোযোগ দিয়ে তাকিয়েছিল স্ক্রিনের দিকে। মনে হলো বাস্তবের সবকিছু সে ভুলে গেছে। এক মুহূর্তের জন্য পুরো কক্ষটা অন্ধকার হয়ে গেল, টিভির স্ক্রিন নিভে গেল। ফিওনা হতভম্ব হয়ে রিমোট খুঁজতে লাগলো, কিন্তু হঠাৎ করে অনুভব করলো পেছনে কারো উপস্থিতি। ধীর গতিতে মাথা ঘুরিয়ে তাকালো, তার গলা শুকিয়ে গেল।
জ্যাসপার দাঁড়িয়ে আছে, তীব্র রাগে চোখে, ঠোঁটের কোণে এক অদ্ভুত বাঁকা হাসি। কোনো কথা না বলে সে এগিয়ে এসে ফিওনাকে সোফা থেকে টেনে তুলল। তুমি টিভিতে ওই ছেলের দিকে হাঁ করে তাকিয়েছিলে কেন? ফিওনা হতভম্ব হয়ে গেল। তাতে কি হয়েছে? ও তো একজন সেলিব্রিটি শুধুমাত্র। তার কথা শেষ হওয়ার আগেই জ্যাসপার গা থেকে টি শার্ট খুলে ফেলল। ফিওনার শ্বাস আটকে গেল। সে ধীরে ধীরে তার কাছে এগিয়ে এলো, চোখে আগুনে জ্বলা দৃষ্টি। তুমি ক্রাশ খাচ্ছিলে, কি নাম ওটার? ফিওনার গলা শুকিয়ে আসা স্বরে বলল, সুকাই। জ্যাসপার এবার ফিওনার মুখোমুখি দাঁড়ালো। তার চোখে চোখ রেখে ফিসফিস করে বলল, তোমার চোখে শুধুমাত্র আমি সুদর্শন। তার কণ্ঠস্বরে এক ধরনের দাবি লুকানো ছিল। মনে হচ্ছে এই কথাটার বাইরে কোনো কিছু গ্রহণযোগ্য নয়। তারপর ঠোঁটের কোণে এক ঝলক ব্যঙ্গাত্মক হাসি এনে বলল, মিস্টার ইউনিভার্স হব আমি তোমার চোখে, এছাড়া পৃথিবীর আর কারো দিকে তুমি নজর দেবে না হামিংবার্ড। ফিওনা বিস্মিত চোখে তাকিয়ে থাকলো জ্যাসপারের দিকে। আশ্চর্য, সুকাই শুধুমাত্র একজন অভিনেতা, একজন সেলিব্রিটি, ভালো লাগাটা কি কোনো অপরাধ? জ্যাসপারের ঠোঁটের কোণে বিদ্রুপের ছায়া খেলে গেল। এক ধাপ এগিয়ে এসে ভয়ানক স্বরে বলল, তাহলে আমি ওই সেলিব্রিটি সুকাইকে মেরে দিই, তারপর টিভিতে ওর লাশ দেখে ক্রাশ খেও। ফিওনার রক্ত জমে গেল, তার চোখ বড় বড় হয়ে গেল ভয়ে। জ্যাসপার ফিওনার দুবাহু শক্ত করে চেপে ধরল। তার গলা থেকে একবার নিচু স্বরে ফিসফিস করে বলল, তোমার কাছে শুধুমাত্র আমি সুদর্শন পুরুষ হব, ওই চোখে তুমি আর কাউকে দেখবে না। ফিওনা এবার রাগ আর আতঙ্ক মিশিয়ে শক্ত হয়ে দাঁড়ালো। ঠোঁটে ঠোঁট চেপে এক মুহূর্ত জ্যাসপারের গভীর চোখের দিকে তাকিয়ে রইল। তারপর দৃঢ় স্বরে বলল, ইয়েস, you are right, আপনি আসলে মিস্টার ইউনিভার্স। এক মুহূর্তের জন্য জ্যাসপারের চোখে গর্বের ঝলক ফুটে উঠল, কিন্তু ফিওনার কথা তখনও শেষ হয়নি। কিন্তু আপনার এই সৌন্দর্যের আড়ালে যে ভয়ঙ্কর রূপটা লুকিয়ে আছে সেটা খুবই কুৎসিত। জ্যাসপারের কপাল কুঁচকে গেল, কিন্তু তার আগে ফিওনা এক ঝটকায় নিজের বাহু থেকে ছাড়িয়ে নিল। দ্রুত নিজের কক্ষে ঢুকে দরজা বন্ধ করে দিল। জ্যাসপার দাঁড়িয়ে রইল, ঠোঁটের কোণে এক চাপা রাগ মেশানো হাসি। তার সবুজ চোখ একদম দাবির আগুনে জ্বলছে। হামিংবার্ড, তুমি যেখানেই যাও আমার ছায়া থেকে কখনো মুক্তি পাবে না, সে নিচু স্বরে বলল। তারপর ধীরে ধীরে পিছিয়ে গেল অন্ধকারের দিকে। ফিওনা দরজা বন্ধ করার পরই এক মুহূর্ত শান্ত হতে না হতেই বাইরে থেকে বিকট একটা শব্দ কানে এলো। সে চমকে উঠল, কিছুক্ষণের জন্য নিঃশ্বাস আটকে গেল। তারপর ধীরে ধীরে দরজার কাছে গিয়ে কান পাতল। মনে হলো কিছু একটা ধাক্কা খেয়ে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। কৌতূহল আর আশঙ্কা একসঙ্গে কাজ করছিল তার মনে। শেষমেশ আর থাকতে না পেরে দরজা খুলে বেরিয়ে এলো। হলরুমে এসে দেখে টিভিটা গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে আছে। টিভির পর্দার অংশ ছিঁড়ে মেঝেতে পড়ে আছে, আর জ্যাসপার সেখানে দাঁড়িয়ে গভীর দৃষ্টি নিয়ে ফিওনার দিকে তাকিয়ে আছে। তার নিঃশ্বাস ভারী, চোখ দুটো জ্বলজ্বল করছে, আর হাতের আঙুলগুলো এখনো শক্ত হয়ে আছে। মনে হয় আরো কিছু ভাঙার প্রস্তুতি নিচ্ছে।
ফিওনা ঠোঁট কাঁপছিল। আপনি? জ্যাসপার এক ধাপ এগিয়ে এলো, চোখ দুটো আরও সংকীর্ণ হয়ে গেল। আমি তোমাকে বলেছিলাম আমি ছাড়া আর কোনো কারো কথা ভাববে না, তুমি শোনোনি আমার কথা। ফিওনা হতভম্ব হয়ে গেল। তার কণ্ঠস্বর স্বাভাবিক রাখার চেষ্টা করছিল, কিন্তু সেটা কাঁপছিল। এটা একটা টিভির স্ক্রিন, বাস্তব কিছু নয়। আপনি এতটা পাগল কেন? জ্যাসপার এবার একেবারে ফিওনার সামনে এসে দাঁড়ালো, কিন্তু তার কণ্ঠ নরম, ভেতরে তীব্র দহন লুকিয়ে আছে। কারণ তুমি আমার হামিংবার্ড, আর আমি কাউকে তোমার দিকে তাকাতে দেব না, এমনকি তোমার চোখে অন্য কাউকে দেখতে পারবে না। ফিওনা তার দিকে এক মুহূর্তের জন্য চেয়ে থাকলো, তারপর ধীর পায়ে এক ধাপ পিছিয়ে গেল। তার হাত দুটো ঠান্ডা হয়ে আসছিল। জ্যাসপার ধীরে ধীরে হাসল, সেই অদ্ভুত রহস্যময় হাসি যেটার অর্থ বোঝা যায় না, শুধু অনুভব করা যায়। সিলভা হাঁপাচ্ছে। ঘন জঙ্গলের পথ, গাছের শাখা প্রশাখায় আঁচড় কেটে ধরেছে তাদের। শরীর ভীষণ ক্লান্ত, পা চলছে না। অবশেষে আর সহ্য করতে না পেরে সে মাটিতে ধপ করে বসে পড়ল। এথিরিয়ান একটু দূরে দাঁড়িয়ে তাকিয়েছিল তার দিকে, চোখে সেই চিরচেনা নির্লিপ্ত দৃষ্টি, যেন এই ক্লান্তি, এই অনুনয় বিনয় তাকে ছুঁতে পারবে না। সিলভা ধীরে ধীরে মুখ তুলল, কণ্ঠ ক্লান্ত কিন্তু দৃঢ়। আমাকে প্রাসাদে পৌঁছে দাও। আমাদের এখানে থাকা উচিত নয়। এই জঙ্গল অভিশপ্ত, তুমি জানো না? এখানে ড্রাগন রূপ নেওয়া যাবে না, আর নিলে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। এথিরিয়ান কোনো উত্তর দিল না, কেবল ব্যাগ থেকে পানির বোতল বের করে তার দিকে এগিয়ে দিল। সিলভা এক মুহূর্তের জন্য চেয়ে রইল, তারপর বোতলটা নিয়ে অল্প করে চুমুক দিল। ঠান্ডা জল গলা দিয়ে নামার পরে বুকের মধ্যে ভয়টা কমল না। আমাকে প্রাসাদে পৌঁছে দাও রিয়ান, সিলভা এবার অনুনয় করলো, কণ্ঠে ছিল এক ধরনের অসহায়ত্ব। এথিরিয়ান এবার গভীর চোখে তাকিয়ে থাকলো তার দিকে, ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি ফুটল। একটা শর্তে পৌঁছে দিব। সিলভা সন্দেহের দৃষ্টিতে তাকালো। কি শর্ত? এথিরিয়ান এক ধাপ এগিয়ে এসে নিচু স্বরে বলল, তুমি নিজে থেকে আমাকে চুমু খাবে, তাহলে তোমাকে প্রাসাদে পৌঁছে দেব। সিলভার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তুমি পাগল? এই মুহূর্তে এই ধরনের শর্ত, এটা কি ধরনের কথা? এথিরিয়ান কাঁধ ঝাঁকালো, যেন তার কাছে এটা খুবই স্বাভাবিক কিছু। তুমি কি চাও আমি তোমাকে প্রাসাদে নিরাপদে পৌঁছে দিই, নাকি এই অভিশপ্ত জঙ্গলে ফেলে রেখে যাই? সিলভার নিঃশ্বাস আটকে এলো। এই বিকল্পের মাঝে সে কি বেছে নেবে? সিলভা অবাক হয়ে এথিরিয়ানের দিকে তাকালো। ছি ছি রিয়ান, তুমি কিভাবে এভাবে চুমু নিতে চাইছো? তার কণ্ঠে বিরক্তি আর অবিশ্বাস একসাথে মিশেছিল। এথিরিয়ান এক হাত পকেটে ঢুকিয়ে শান্ত ভঙ্গিতে বলল, আমাকে যে তুমি পায়ে ব্যথা দিয়েছিলে সেটার জন্যই আমাকে চুমু দিবে। সিলভা হতভম্ব হয়ে গেল। তুমি কি সিরিয়াস? এথিরিয়ান কেবল একপাশে মাথা কাত করলো। তার চোখে এক ধরনের নিষ্ঠুর খেলা জ্বলজ্বল করছিল। আমি মজা করছি না। সিলভা দাঁতে দাঁত চেপে উঠে দাঁড়ালো, কিন্তু ওর পা তখনও ব্যথায় কাঁপছিল। তার মানে তুমি আর অন্য কিছু চাইছো? এথিরিয়ান ধীর পায়ে এগিয়ে এলো। গাছের পাতার ফাঁক গলিয়ে চাঁদের আলো তার তীক্ষ্ণ মুখাবয়ব স্পষ্ট করে তুলছিল। আমি যা চাই সেটা খুবই স্পষ্ট সিলভা। তুমি নেবে নাকি এই অভিশপ্ত জঙ্গলে সারা রাত কাটাবে? সিলভার শ্বাস ভারী হয়ে এলো। এথেরিয়ানের চোখের গভীরতা থেকে নিজেকে সরিয়ে নিতে পারছিল না। এই অভিশপ্ত জঙ্গলে একা থাকার চেয়ে এথেরিয়ানের দাবি কি সত্যিই বেশি কঠিন?